মানুষকে নয়, সিস্টেমকে বিশ্বাস করুন। মানুষ বদলায়, সিস্টেম বদলায় না। সিস্টেম বাঁচায়, ব্যবসা দাঁড় করায় নিয়মে, ব্যক্তিতে নয়। দায়িত্ব দিন যোগ্যতাকে, সহানুভূতিকে নয়। একজন অযোগ্য কাউকে সুযোগ দেওয়া মানেই নিজেকে ক্ষতিগ্রস্ত করা। টক্সিক মানুষকে দ্রুত বিদায় দিন। মূল কথা হচ্ছে, ব্যবসা মানে শুধু লাভ নয়, এটি সিদ্ধান্ত, কৌশল এবং আস্থার যুদ্ধ। আমি অভিজ্ঞতা থেকে শিখছি, কেননা আপনি সব কিছু শিখেই শুরু করতে পারবেন না, কাজ করার পরেই আপনাকে সেখান থেকে শিখতে হবে। তাই ব্যবসা করার ক্ষেত্রে আমাদের এই যে নিয়মগুলো বলতেছি, নিয়মগুলো একটু আপনি মিলিয়ে নিতে পারেন আপনার সাথে। স্বপ্নের বিশ্বাস না থাকলে কোনো লাভ নেই। যে আপনার ভিশনে বিশ্বাস করে না, সে আপনার গন্তব্য বুঝবে না। শেখার ক্ষুধা নেই মানেই ব্যাকডেটেড। যে কর্মী আপডেটেড হয় না, সে কর্মী আসলে টিমের জন্য ব্রেক, টিমের জন্য ক্ষতি। আসলে আমরা অনেক সময় বেতনের মনে করি যে লস বা খরচ, না, বেতন বিনিয়োগ, খরচ নয়। কর্মী তার বেতনের অন্ততপক্ষে 10 থেকে 12 গুণ রিটার্ন সে আপনাকে দিবে। যদি না দেয়, সে আপনার ব্যবসার বোঝা, আপনার কর্মী নয়। সংস্কৃতি গড়ে তুলুন, সবাইকে মানতে বাধ্য করুন। প্রতিষ্ঠানে ভ্যালু ও কালচারই আসল। সে একবার করেছে, সে আবারও করবে। শূন্য।